ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করেন আব্দুল মুয়ীদ চৌধুরী। প্রশাসন সংস্কার কমিশন প্রধান এবং জাতীয় ঐকমত্য কমিশনের এই সদস্য একান্ত সাক্ষাৎকারে চ্যানেল আইকে বলেন, নির্বাচনের জন্য আরও 6 মাস সময় লাগতে পারে। তিনি বলেছেন, সম্ভাব্য নির্বাচনের তারিখ আগেই ঘোষণা করা উচিত। চক্র মালিথা রিপোর্ট।
বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের কথা বলছে। সরকারের পক্ষ থেকে নির্বাচনের তারিখ নিয়ে এখনও সুস্পষ্ট কোনো ঘোষণা আসেনি। সরকার জোর দিচ্ছে প্রয়োজনীয় সংস্কারের উপর।
প্রথম যখন হইল জিল্লুর রহমান সাহেব ছিলেন,
বর্তমান সরকারের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য আব্দুল মুয়ীদ চৌধুরী চ্যানেল আইকে বলেছেন, নির্বাচন নিয়ে তার ব্যক্তিগত অভিমত।
সেটা শফিক জানে জানে, কিন্তু যে বললাম আমি চারটা প্রভিন্স করা। আমি মনে করি না ডিসেম্বরে করা সম্ভব হবে, বাট আমার ধারণা যে একটা নির্বাচন করার জন্য মিনিমাম আরো মাস ছয়েক সময় লাগবে। আমার ধারণা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা will be very difficult, আমার ধারণা।
কতদিন নাগাদ সময় লাগতে পারে?
আরো 6 মাস যদি হয়, জুনের মধ্যে।
নির্বাচন যখনই হোক, নির্বাচনের তারিখ আগেই জানিয়ে দেওয়ার পরামর্শ 2001 সালের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সাবেক এই সচিবের।
যেমন যারা পলিটিশিয়ান, ডিসিশনটা নিয়ে ফার্ম ডিসিশন জানাইতে হবে ইলেকশন কমিশনকে, তারপরে তো অনেক কাজকর্ম বাকি আছে, সেগুলো করতে হবে। সো কেয়ারটেকার গভর্নমেন্ট ডে ওয়ানেই ও নিয়েই কাজ ইলেকশন করতে হবে। এখনকার কেয়ারটেকার গভর্নমেন্ট তো সেটা না, কাজে কেয়ারটেকার গভর্নমেন্ট আগে একটা এগ্রিড টাইমে আসতে হবে, 6 মাস পর ইলেকশন করব
সেই তারিখটা ঘোষণা করতে হবে।
ঘোষণা করলে তখন ইলেকশন কমিশন সে অনুসারে কাজ করবে, তখন গভর্নমেন্ট সেইভাবে আগাবে। কিন্তু এমনি খালি মানে কথাবার্তার মধ্যে এটা কিছু হবে না, আমার মনে হয় না।
তিনি মনে করেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা মিলেই সিদ্ধান্ত নেবেন নির্বাচন কবে হবে।
জোটের মধ্যে দুইজন, শফিক আর আরেকজন, তো আরেকজন যে, তবে আমরা যেটা করেছি আমাদের।
Chakar Malitha, Channel I, Dhaka.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।